আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে ৫ই আগস্ট পরবর্তী সময় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই সকলেই বলছিল নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত হবে বাংলাদেশে এবং নতুন একটি রাজনৈতিক দল গঠন হবে বাংলাদেশের মধ্যে। এই কিছুদিন আগেই যেই কথা সেই কাজ, বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে। সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে জাতীয় বিনোদন পার্টি, সরি, জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কমূলক কর্মকাণ্ড এবং বক্তব্য দিয়েছে। তিনি 2-3 সপ্তাহ আগে একটি বক্তব্য দিয়েছিল যে আমাদেরকে বললেই, আমরা চাইলেই একটি নির্বাচনের সুন্দর একটি ব্যবস্থা করে দিব। আমার কথা হচ্ছে, নাহিদ ইসলাম নির্বাচনের সুন্দর একটি ব্যবস্থা করে দেওয়ার কে এবং ওকে বলতে হবে কেন? ওকে তেল মারার পরে গিয়ে সে নির্বাচনের ব্যবস্থা করে দিবে? আচ্ছা, তাহলে প্রধান উপদেষ্টার কাজটা কি? সে কি প্রধান উপদেষ্টার পিএস, নাকি সে এখন সরকারের কোনো লোক? তার তো একটি রাজনৈতিক দল সে গঠন করেছে। সেও যেমন নর্মাল একটা রাজনৈতিক দল ক্ষমতাবিহীন, আওয়ামী লীগও সেম, বিএনপিও সেম, সকল রাজনৈতিক দল সেম। আর অন্তর্বর্তীকালীন সরকার সকল দলের সরকার, সে কোনো একটি রাজনৈতিক দলের সরকার না। কিন্তু এটা ওপেন সিক্রেট, নাহিদ ইসলাম যে এখন রাজনৈতিক দলের প্রধান জাতীয় নাগরিক পার্টি, সেটা হচ্ছে কিংস পার্টি, সেটা এই সরকারেরই দল। সেই কারণে সেই কথা বলার সাহস পাচ্ছে। সেই কারণে আমি একটা কথা জোর গলায় বলতে চাচ্ছি আজকে, জাতীয় বিনোদন পার্টির সময় শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ। কেন জানেন? বিগত এই 1-2 মাস সকল কিছু লক্ষ্য করেন, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ কোন জায়গার মধ্যে সামাজিক কাজ করে নাই? রোজার মধ্যে ইফতার বিতরণ থেকে, গরিব দুঃখী মানুষকে ইফতার করানো থেকে, সেহরি বিতরণ থেকে সকল কার্যক্রম কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ করে গিয়েছে। এত জেল জুলুম দমন নিপীড়ন করার পরেও বাংলাদেশ আওয়ামী লীগকে কি ঠেকিয়ে রাখতে পেরেছে? এতদিন বলেছিল টাকা লুটপাট করে জনগণের টাকা মেরে জনগণকে দান করতেছে। এখন তো আওয়ামী লীগ কোণঠাসা। এখন তো আওয়ামী লীগের যারা হেভিওয়েট নেতা, যারা টাকা পয়সা কামিয়েছে তারা তো নেই। সাধারণ কর্মীরা তাদের জমানো টাকা দিয়ে কাজগুলো করতেছে এবং যারা নিপীড়িত গরিব মানুষ তাদেরকে ঈদে পাঞ্জাবি কাপড় লুঙ্গি বিতরণ করেছে। সকল জায়গায় আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দিয়ে মুখরিত হয়ে গিয়েছে।
এবং ঈদের নামাজের পরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সংগঠিত হয়ে জয় বাংলা স্লোগান দিয়ে প্রোগ্রাম করেছে। বিভিন্ন জেলা, উপজেলা, মহানগরের মধ্যে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা ইফতার পার্টি করেছে। তাহলে কোথায় আওয়ামী লীগ নেই? এরা বলে আওয়ামী লীগ বাংলাদেশে নাই। তাহলে আমি তো দেখতেছি বা আওয়ামী লীগ শুধু মাটির গর্তে ছাড়া সকল জায়গায় আওয়ামী লীগ আছে। অনেকে বলে গর্তের মধ্যে লুকিয়ে আছে। আরে ভাই, যারা অ্যারেস্ট হওয়ার, যারা জেলে যাওয়ার, তাদেরকে অ্যারেস্ট করে ফেলেছে। আরো লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী বাংলাদেশে আওয়ামী লীগ করে, কতজনকে অ্যারেস্ট করবে? এই ঈদের আগে না, ঈদের আগেই দেখেন বিদেশ থেকে কম না হলেও তো হাজারে হাজারে আওয়ামী লীগের কর্মী দেশে এসেছে ঈদ করার জন্য। তারা কি দেশের গরিব দুঃখী মানুষের কাজে কাজ করে দেখিয়ে দেয় নাই? তাদেরকে উপকার করে দেখিয়ে দেয় নাই যে আমরা চাইলে সকল কিছু পারি? এই যারা প্রবাসী, তারা তো আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থা আওয়ামী লীগ থেকে কোনো সুবিধা নেয়নি, কিন্তু তারা তাও তাদের নিজের অর্থায়নে আওয়ামী লীগের ইমেজটাকে সমুন্নত রাখার জন্য তারা তাদের টাকা ব্যবহার করে গরিব দুঃখী মানুষকে বিভিন্ন কিছু বিতরণ করেছে, জামা কাপড়, রোজার মধ্যে ইফতার, সেহরি, সকল কিছুই। তো এটাই হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স যারা আছে তারা এখন সক্রিয় এবং কাজ করে যাচ্ছে দেশ ও দশের জন্য। তারা কিন্তু অপরাধী না, হত্যাকারী না, তারা সাধারণ কর্মী, দলকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। আর এরাই একদিন অরিজিনাল রাজনীতিবিদ হবে, দেশকে সমুন্নত রাখতে, দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে এরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এই জাতীয়/নাগরিক/পার্টি এই 1-2 মাসে দেশের জন্য কি করেছে? কোথায় কোনো ইফতার বিতরণ করতে দেখেছেন? তারা নিজেদের 2-3 কোটি টাকা জনগণের টাকা মেরে দিয়ে খরচ করছে, পয়সালাদেরকে দামি দামি রেস্টুরেন্টে ইফতার পার্টি করে খাইয়েছে। গরিব দুঃখীদের জন্য কি করেছে? কোথায় গরিব দুঃখীদেরকে আপনার শাড়ি, লুঙ্গি এসব কিছু বিতরণ করেছে সারা বাংলাদেশে? তাদের তো সারা বাংলাদেশে কোনো কমিটিই নেই, লোকবলই নেই, তারা কি বিতরণ করবে? আর এই দল নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য স্লোগান দেয়, আর এই দল নাকি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে হারিয়ে ফেলার ডিগলার দেয়। এরা নিজেরাই তো এখন হারিয়ে আছে। ওদের প্রধান উপদেষ্টা, ওদের জাতীয়/নাগরিক/পার্টি, ওদের প্রশাসন, তারপরেও এরা থেকেও নাই। এদেরকে তো কোনো জায়গায় ভিজিবল দেখি না। বাংলাদেশে 595টার মতো উপজেলা আছে, 64টার মতো জেলা আছে। তাদের এই জেলা উপজেলা কোথায় কর্মী? প্রত্যেক জায়গায় দেখে প্যাডের মাধ্যমে উপজেলা জেলার 85 জন 100 জনের কমিটি দিয়ে দিয়েছে, কিন্তু সক্রিয় কোথায় তারা? তারা কি কার্যকলাপ করতেছে? দেশ ও দশের জন্য কি করতেছে? এই খারাপ সময়ে রোজার মধ্যে যারা গরিব দুঃখী মানুষ তাদের জন্য কি করেছে? ঈদে কাকে কি দিয়েছে? জনগণের কাজ করে নাই। তারা শুধু দুইটাই কথা শুধু বলে যাচ্ছে, সংস্কার আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করো।
আরে ভাই, কি সংস্কার হচ্ছে? তোমাদের পকেটের সংস্কার ছাড়া, ডক্টর ইউনূসের সংস্কার ছাড়া আমি তো আর কিছু দেশের সংস্কার দেখতেছি না। তোমরা শুধু একটাই ব্রেন ওয়াশ করে জনগণকে রাখতেছো, যখন দেশ গরম হয়ে যায়, আওয়ামী লীগ একটু চাঙ্গা হয়ে যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ফেসিস্ট মাথাচাড়া দিয়ে উঠেছে, বিএনপিকে একটু ভয় দেখাই দাও, কারণ বিএনপি ভয় পেয়ে যায়, আওয়ামী লীগ যদি আবার প্রতিষ্ঠিত হয়ে যায় বিএনপি না কি হবে, সে ভয় বিএনপি আবার চুপ হয়ে যায়, ওদেরকে মূলা একটা ধরাই দাও, ওরা মূলা নিয়ে খুশি থাকে। আবার যখন কিছুদিন যায় বিএনপি ছটপট বেড়ে যায়, আওয়ামী লীগ তো চুপ হয়ে গিয়েছে, কোণঠাসা হয়ে গিয়েছে, এ সরকারকে একটা প্রেশার দিই, আমরা নির্বাচনটা হাসিল করি না, আমরা ক্ষমতায় চলে যাওয়া খুব সোজা হবে। মানে এভাবে করে সময়গুলো পার হচ্ছে। এভাবে করে কতদিন, কতদিন যাবে এভাবে করে? তোমরা বেশি দিন আর নেই, এটা ধরে রাখো। তোমরা দল ক্ষমতা বিএনপি আসলেও নেই, আওয়ামী লীগ আসলেও নেই, এবং ডক্টর সরকার যদি ক্ষমতায় থাকে তাও নেই। কারণ তোমরা এখনই তো ভিজিবল না, আর তখন তো কল্পনা করা যায় না তোমার জাতীয় নাগরিক পার্টি বলতে কোনো দল থাকবে। এই যেসব যৌন ডাক্তার টাক্তার অনেকগুলাকে তোমরা যুগ্ম সমন্বয়ক সমন্বয়ক, কিছু সাবেস্ত, কিছু ঢাকা ভার্সিটির ওইখান থেকে গিয়ে গিয়ে টিউশনি করতো, তাদেরকে একটা দল গঠন করাইছে, তারা এখন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। তাদেরকে দিয়ে তোমরা বাংলাদেশ পরিচালনা করবা, তাদেরকে দিয়ে তোমরা বাংলাদেশ শাসন করবা। এটা লন্ডন না, এটা ইউরোপ না, এটা পোল্যান্ড না যে তোমাদের মতো যৌন ডাক্তার, তারপর ছাত্রদের এসব মিশেলের মধ্যে একটা দল গঠন করে ফেললে জনগণ মেনে নিবে। বাঙালি হচ্ছে হুজুগে, যাতে মাতাল তালে ঠিক। বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি রাজনীতির যে অ্যাটিটিউড, যে দর্শনের সাথে বাঙালির সাথে মিলে, বাঙালি কার পাশায় কিভাবে আঙুল দিবে, এগুলা রাজনীতিতে ওরা পছন্দ করে। তোমাদের এই রাজনীতিটা নতুন বন্দোবস্ত বলতে যেটা বুঝাচ্ছ, বাঙালি এগুলা খাবে না। কারণ বাংলাদেশে প্রায় গ্রাম অঞ্চলের মধ্যে তোমাদের দল জাতীয় নাগরিক পার্টি চিনেই না। 595টি উপজেলার মধ্যে তোমরা যারা ওই উপজেলার লোক, ওই উপজেলা থেকে এসেছো, ওই উপজেলায় তোমাদেরকে চিনে, তোমাদের দল হয়তো কিছু মানুষ জানে, আর অন্যান্য উপজেলা তোমাদের দলের নামই শুনে নাই, তোমাদের অনেকের নামেই জানা না। মলম হাসনাত না সাজ্জিস না মার্জিস কিভাবে করে নামগুলা উচ্চারণ করে তারা। তো তোমরা চাচ্ছ আওয়ামী লীগকে ভ্যানিশ করবা, তোমাদের সময় শেষ, কথা ক্লিয়ার। তোমরা তোমাদের কিভাবে বন্দোবস্ত করে বিদেশ চলে যাবা সে চিন্তা করো, তোমরা আওয়ামী লীগ আর বিএনপি নিয়ে চিন্তা করার দরকার নাই। তাই এটা ক্লিয়ারলি আমি বলে দিতে চাই, জাতীয় নাগরিক পার্টির সময় শেষ, আওয়ামী লীগের বাংলাদেশ। কারণ বাংলাদেশ তো আওয়ামী লীগ ক্ষমতা থাকুক বা না থাকুক, কিন্তু সকল কার্যক্রম জনগণের উপকার হবে যেসব কার্যক্রম করলে সকল কাজ আওয়ামী লীগ করে গিয়েছে, এখনো করছে। তোমরা দমন নিপীড়ন করবা আর আমরা জনগণের জন্য কাজ করে যাব। এটাই সত্যিকারের দেশ প্রেমিক মানুষের হওয়া প্রয়োজন, এটাই সত্যিকার আওয়ামী লীগ যারা করে তাদের হওয়া প্রয়োজন। কারণ এই দেশটা তো আওয়ামী লীগই গড়ে দিয়েছে, এই দেশটা তো আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, তো তাদের থেকেও বেশি কি দেশপ্রেম তোমাদের থাকবে? খুনি, সন্ত্রাসী, লুটপাটকারী, টাকা পাচারকারী সকল দলে আছে, তাদের সাথে সাধারণ তৃণমূল আওয়ামী লীগের দেশপ্রেমের যেটা মন থেকে আসে সেটার সাথে তুলনা করতে পারবা না। আর তারাই এদেশকে ভালোবাসে, এদেশকে এগিয়ে নিয়ে যাবে সামনে। তারা তাদের পকেটের সংস্কারের প্রয়োজন নেই, তারা নিজের পকেটের টাকা দিয়ে সাধারণ জনগণ উপকার করে যাবে। তোমরা ভ্যানিশ হয়ে যাবা। এটাই হচ্ছে চরম সত্য কথা। ধন্যবাদ সকলকে।